হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি ছয়তলার সিডিআর প্ল্যান, পাঁচতলার ফাউন্ডেশন, তিনতলা রেডি, চারতলার কলম করা, নান্দনিক ডিজাইন করা, একদম খুবই সুন্দর একটি বিল্ডিং, লাইনের গ্যাস সহ, সরকারি লাইনের গ্যাস সহ বর্তমানে পঁচাত্তর হাজার টাকার কাছাকাছি ভাড়া পায় একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আসলাম। একদম চট্টগ্রামের প্রাণকেন্দ্র, পাশে রয়েছে স্টেডিয়াম, ইউনিভার্সিটি, উন্নত মানের মার্কেট, চট্টগ্রাম অলংকার। চট্টগ্রাম অলংকারের মুখ থেকে সামান্য ভিতরে বসরুল্লাহ মাজারের একটু সামনে অথবা আপনার বণিক পাড়ার মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ পাঁচ শতক তিন কাঠা আড়াই ঘন্টা। এই বিল্ডিংটি যারা কিনতে চান, একসময় দাম ছিল তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা, আজকের রেট দুই কোটি সত্তর লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। যারা দ্রুত রেজিস্ট্রি নেবেন আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে এবং এই বিল্ডিংটি দুই দিকে রাস্তা কর্নার প্লট, দুই দিকে রাস্তা কর্নার প্লট, ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিং নির্মাণ করা হয়েছে, কোনো ঝামেলা নেই, একদম নির্ভেজাল নিষ্কণ্টক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি ছয়তলার সিডিআর প্ল্যান, পাঁচতলার ফাউন্ডেশন, তিনতলা রেডি, চারতলার কলম করা, নান্দনিক ডিজাইন করা, একদম খুবই সুন্দর একটি বিল্ডিং, লাইনের গ্যাস সহ, সরকারি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি ছয়তলার সিডিআর প্ল্যান, পাঁচতলার ফাউন্ডেশন, তিনতলা রেডি, চারতলার কলম করা, নান্দনিক ডিজাইন করা, একদম খুবই সুন্দর একটি বিল্ডিং, লাইনের গ্যাস সহ, সরকারি লাইনের গ্যাস সহ বর্তমানে পঁচাত্তর হাজার টাকার কাছাকাছি ভাড়া পায় একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আসলাম। একদম চট্টগ্রামের প্রাণকেন্দ্র, পাশে রয়েছে স্টেডিয়াম, ইউনিভার্সিটি, উন্নত মানের মার্কেট, চট্টগ্রাম অলংকার। চট্টগ্রাম অলংকারের মুখ থেকে সামান্য ভিতরে বসরুল্লাহ মাজারের একটু সামনে অথবা আপনার বণিক পাড়ার মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ পাঁচ শতক তিন কাঠা আড়াই ঘন্টা। এই বিল্ডিংটি যারা কিনতে চান, একসময় দাম ছিল তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা, আজকের রেট দুই কোটি সত্তর লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। যারা দ্রুত রেজিস্ট্রি নেবেন আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে এবং এই বিল্ডিংটি দুই দিকে রাস্তা কর্নার প্লট, দুই দিকে রাস্তা কর্নার প্লট, ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিং নির্মাণ করা হয়েছে, কোনো ঝামেলা নেই, একদম নির্ভেজাল নিষ্কণ্টক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি ছয়তলার সিডিআর প্ল্যান, পাঁচতলার ফাউন্ডেশন, তিনতলা রেডি, চারতলার কলম করা, নান্দনিক ডিজাইন করা, একদম খুবই সুন্দর একটি বিল্ডিং, লাইনের গ্যাস সহ, সরকারি।